এক লাখ তিরিশ, হ্যাঁ পঁচিশে দিলাম, যান দিছি দিছি আশি হাজার টাকা ফিক্সড।
এক লাখ বিশে এসএফ, এক লাখ বিশ, এক লাখ বিশে এসএফ হয় নাই। পঁচাত্তরে পালসার,
হ্যাঁ পঁচাত্তরে থাকবো, যান দিছি দিছি পঁচাত্তরে পালসার।
পঁচাত্তরে পালসার,
পঁচানব্বই হাজার, নব্বই হাজার fixed, thirty five, ষাট হাজার টাকা, আর দিলাম পঞ্চান্ন হাজার।
নব্বই হাজার, thirty five, পঞ্চান্ন হাজার আপুদের জন্য,
একটা আপুদের জন্য মানে একদম সুপার ফ্রেশ, একদম নতুন গাড়ি কিন্তু এটা।
পঞ্চান্নতে মেট্রো প্লাস দেন না কে ভাই, পারবেন।
আটান্ন ফিক্সড, যান দিলাম। পাঁচ লাখ তিরিশ হাজার ফিক্সড।
পাঁচ লাখ তিরিশ, পঞ্চাশ হাজার টাকা মেট্রো,
হ্যাঁ হ্যাঁ রে, এই লোকটার লেগা কিচ্ছু পারা যায় না, যান দিলাম দিলাম পঞ্চাশ হাজার মডেল।
পঞ্চাশ হাজার। তেইশের মডেল আশি হাজার,
হ্যাঁ পঁচাশি হাজার, দিছি আশি হাজার, দিলাম পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার ফিক্সড,
আশি হাজার তেইশের মডেল, বাহাত্তর হাজার, এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার, এক লাখ পাঁচে আঠারো মডেল।
যান দিছি দিছি। পিছনে একদম এক লক্ষ বিশ হাজার টাকা জাপানি আর একদম এক লক্ষ বিশ হাজার টাকা এক পিস,
জাপানি আর এক্স বাংলাদেশে আছে এক পিস, দুই লাখ আট হাজার টাকায় ফেজার একুশের মডেল,
একুশের মডেল, বরাবর পঞ্চাশ হাজার একদম।
পঁয়তাল্লিশে মেট্রো।
না পঁয়তাল্লিশে পারা যাবো না, কিনা বেশি পারা যাবো না।
আর দেন তো
আটচল্লিশ হাজার ফিক্সড, আটচল্লিশ হাজার ফিক্সড, পাওয়া যাবে না, এটা পারা যাইব না, এটা গাড়ি ওইটার থেকে ফ্রেশ।
পঁয়তাল্লিশে মেট্রো, পঁয়তাল্লিশে মেট্রো পারবেন আপনি, দেখেন। আচ্ছা সাতচল্লিশে মেট্রো।
যান দিলাম, আপনার কথা রাখলাম।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন একটি ভিডিওতে। বুঝতে পারছেন যে এই মুহূর্তে কোথায় চলে আসছি। আর রাসেল ভাই কিন্তু আজকে বিচার আছে।
কি বিচার ভাই,
ভাই আপনি এতদিন পরে পরে আসেন, ভিউয়ার্সরা খালি কমেন্টস করে অন্য মানুষের ভিডিওতে।
এতদিন পর পর আসি ভাই, দেশের পরিস্থিতিটা কি ছিল?
পরিস্থিতি ঠিক আছে, তার আগে তো আপনি অনেক লেট করছেন।
ঈদের পরে যে ভিডিওটা দিমো, ঈদের পরে চলে গেল হাঙ্গামা।
আচ্ছা আচ্ছা, এখন তো স্বাধীন নাকি?
এই হাঙ্গামাতে হ্যাঁ হ্যাঁ দেশ স্বাধীন, হ্যাঁ দুই হাজার একাত্তর সালে একবার হয়েছে, দুই হাজার চব্বিশে আবার হয়েছে।
দেশ স্বাধীন, আজকে কি স্বাধীনতার অফার দিবেন? হ্যাঁ, এখন কি আপনি তো অনেক লেটে যেহেতু আসছেন, লেটে আসছেন, এখনো তো স্বাধীনতার গ্রান্টটা আছে নাকি?
গ্রান্ট আছে না, স্বাধীনভাবে গাড়ির দাম দিব আজকে, স্বাধীনভাবে দিব, এক নিঃস্বাধীনভাবে।
স্বাধীনভাবে দিবেন তো? শিওর? সবাই কিন্তু জানেন যে রাসেল ভাই কিন্তু অনেক আগে থেকেই ভাইরাল একটা পার্সন, সবাই আপনারা খুব ভালোভাবে গ্রহণ করছেন। আর আজকে যে বাইকগুলো দেবো সবগুলাই থাকবে রিজনেবল প্রাইসে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখবেন তারা কিন্তু অনেক কিছু মিস করবেন। ভাই একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। সালাউদ্দিন ভাই, এফজেড ভার্সন থ্রি দুই হাজার বিশের মডেল, মিরপুর বিআর তিন number, first party smart card.
ভাই বাসন্তী,
এই গাড়ির দাম চাচ্ছি সালাউদ্দিন ভাই দেশ স্বাধীন হিসাবে একেবারে ধামাকা অফার, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার, পঁচাশি হাজার, হ্যাঁ আশি হাজার, পঁচাত্তর হাজার ফিক্সড,
হুম হুম এক লাখ পঁচাশি হয় নাই, পঁচাত্তর হাজার, পঁচাত্তর ফিক্সড, আর পারতেন না।
একবারে ফিক্সড, আর পারা যাবে না, পারাই যাবে না, একবারে পঁচাত্তর হাজার ফিক্সড।
বাহাত্তর চেষ্টা করেন না, খাওয়ার লোক নাই আপনার।
দিলাম, আপনার কথা রাখলাম বরাবর বাহাত্তর হাজার ফিক্সড,
বাহাত্তর, ওকে। এটা কি নাম্বার করা না?
নাম্বার করা, হ্যাঁ একেবারে ফ্রেশ গাড়ি, একেবারে ফ্রেশ।
এই চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ভালো আছে। ওকে, নেক্সট চলে আসে আমরা পালসার।
নেক্সট পালসার দুই হাজার আঠারো মডেল, মিরপুর বিআর তিন number, first party smart card.
হুম
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র ওনলি এক লক্ষ বিশ হাজার, বিশ, এটা আঠারো মডেল,
হ্যাঁ, এক লাখ বিশ। কত মডেল? আঠারো মডেল, এক লাখ বিশ। বেশি হইলো না ভাই? স্বাধীন অফার হইলো কোথা থেকে?
পনেরো হাজার, পনেরো হাজার, যান দশ হাজার ফিক্সড,
না, এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার, এক লাখ পাঁচে আঠারো মডেল।
যান দিছি দিছি।
আরেকটু দিবেন না ভাই?
আর পারা যাবে না, আর পারা যাবে না, পারা যাবে না, পারা যাবে না।
এক লাখ টাকায় পালসার দিয়ে দেন ভাই, পারবেন ভাই? খাওয়ার লোক নাই তো ভাই।
এক লাখ কিনা, এক লাখ কিনা, আর পারা যাবে না।
আচ্ছা তাহলে এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ।
Okay, Discover।
Discover one thirty five, দশ বছরের পেপার্স, ইকুরিয়া বিআরটির number, first party smart card.
হুম হ্যাঁ
এই গাড়ি সচরাচর পাওয়া যায় না ভাই, উচিতে দুই একটা পাই।
ওকে
আর এবার যে গাড়িগুলো আনছি আল্লাহর রহমতে এবার কঠিন কঠিন গাড়ি দিমু, জাপানি সিডিআই দিমু, জাপানি আরেক্স দিমু, সব ধরনের গাড়ি দিমু ইনশাল্লাহ।
হুম আচ্ছা
এই গাড়ির দাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ টাকা, এক লাখ, হ্যাঁ পঁচানব্বই হাজার, নব্বই হাজার fixed, Thirty five.
কত? নব্বই হাজার, নব্বই হাজার, thirty five. Okay, যারা
চাকার তেলে শুরু করে পুরো গাড়িটা দেবেন, গাড়ির সাউন্ড হলে প্রেমে পড়ে যাবো গা, গাড়ির সাউন্ড হলে প্রেমে পড়ে যাবো গা, প্রেমে পড়ে যাবো গা।
তাই নাকি সাউন্ড শুনলে প্রেমে পড়বে। ফেজার কত? ফেজার কত মডেল?
ফেজার দুই হাজার একুশের মডেল, মিরপুর বিআরটির number, first party smart card. এই গাড়ির দাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি দুই লক্ষ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ, একুশের মডেল, একুশের মডেল।
হুম কত মডেল? কত? একুশের মডেল, দুই লাখ পঁচিশ বেশি হয়ে যায়।
দাম দুই লাখ বিশ হাজার, দিলাম দুই লাখ পনেরো হাজার, দশ হাজার ফিক্সড, কোনো দামাদামি নেই আর, আর পারা যাবে না।
দুই লাখ পনেরো হাজার, দুই লাখ দশ হাজার, আরেকটু দেন, আট হাজার,
যান দিলাম, আপনার কথা বরাবর রাখলাম।
দুই লাখ আট হাজার টাকায় ফেজার একুশের মডেল।
একুশের মডেল।
আচ্ছা নেক্সট।
নেক্সট সালাউদ্দিন ভাই জাপানি সিডিআই, এইটা লিয়া বেশি বাড়াবাড়ি করুম না, একেবারে দাম বলে দেবো, কোনো মূলামূলি নাই, একদম ফিক্স পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র।
হুম জাপানের সিডিআই। আচ্ছা কত? চল চলবনি গাড়ি?
চলবো মানে থাকলে নিচে থাকলে আমি চালাই রেখে দিতাম, চলে না না চলে, পাগলা রাসেলের গাড়ি চলে না এরকম কথা আছে?
হ্যাঁ আচ্ছা পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা ইয়ামাহা আরে
এইবার জাপানি আর এক্স, ইয়ামাহা জাপানি আর এক্স মার্গারটা বাদে যা আছে
ভাই এই দুইটা আনকমন bike কই পাইলেন আপনি?
এই তো দিয়ে একমাত্র আমি কালেকশন করি।
আচ্ছা
আরো আনকমন গাড়ি আছে, আরো আনকমন আছে।
ওকে
এই গাড়ির দাম চলছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার।
ভাই কি কোন ভাই এত টাকা?
আরে এটা জাপানি, জাপানি যা আছে সব অরিজিনাল, রঙের থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
কারণ কি তাই?
এটি যারা পায়, এটা যদি খালি নাম ট্রান্সফার হইতো এই গাড়ির দাম হতো তিন লাখ।
হায় হায়, ফিক্সড কত দিবেন?
হ্যাঁ এটা ফিক্স, কোনো দামাদামি নেই, কোনো কিছু নেই, একদম এক লক্ষ বিশ হাজার টাকা।
জাপানি আর এক্স
জাপানি আর একদম এক লক্ষ বিশ হাজার টাকা এক পিস।
বাংলাদেশে আছে এক পিস। আচ্ছা
আর তাও কি bike minister হলে পাইবো ইনশাল্লাহ।
ওকে, হিরো স্প্লেন্ডার
এবার হিরো স্প্লেন্ডার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের পেপার, এই গাড়ির দাম চলছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা।
ভাই নব্বই হাজার?
হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার, আর দিছি আশি হাজার, আর দিছি পঁচাত্তর হাজার, আর পারা যাবে না, আর পারা যাবে না, একে পঁচাত্তর হাজার ভাটা রেট, আর পারা যাবে না।
না হয় নাই, হয় নাই। আশি হাজার, পঁচাত্তর হাজার, সত্তর হাজার। পারবেন? পারবেন? ভাবির কাছে কয়ে দিব, বিচার দিব,
হ্যাঁ বিচার দিলেও কাম হইব না, বহুত রেট।
কিনা রেট হয়ে যায় নাকি?
আচ্ছা নেক্সট
মুহূর্তে কিনার থেকেও আরো দুই হাজার বেশি আছে।
মেট্রো প্লাস।
টিভিএস মেট্রো প্লাস দুই হাজার বাইশের মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, সব কিছু কমপ্লিট।
হুম
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
ওকে ভাই নব্বই হাজার। মডেল কত?
মডেল তেইশ, তেইশের মডেল, হ্যাঁ পঁচাশি হাজার, দিছি আশি হাজার, দিছি আশি হাজার।
তেইশের মডেল। তেইশের মডেল আশি হাজার, আশি হাজার তেইশের মডেল দিছেন। ওকে নেক্সট গ্ল্যামার
হিরো গ্ল্যামার দুই হাজার বিশের মডেল, মিরপুর বিআরটির নাম্বার, এই ইকুরিয়া বিআরটির number, first party smart card, দুই বছরের পেপার। এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচাশি হাজার টাকা, হ্যাঁ আশি হাজার টাকা দিলাম, পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার ফিক্সড, আর পারা যাবে না।
ভাই হয় নাই তো, হয় না। পঁচাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাইশের মডেল,
বাইশ, বিশের মডেল, বিশের, বিশের মডেল।
বিশের মডেল। আচ্ছা নেক্সট ভাই,
এবার সালাউদ্দিন ভাই রাজরানী যে চালায় না, রাজ রাজ, এই যে রাজ নিয়ে পড়ছি, রাজ R one five M Raj নিয়ে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ I high. okay
এখানে দাম যে সালাউদ্দিন ভাই, মানে এটা হলো আপনার বাইশের মডেল, বাইশের মডেল, দুই বছরের পেপার, সিরিয়াল পাইছে আপনার ষাট, ষাট সিরিয়াল পাইছে।
কত মডেল? তেইশের, বাইশের। সিরিয়াল কত পাইছে? ষাট সিরিয়াল।
মানে গাড়ির চাকার থেকে শুরু করে গাড়ি চলছে কিন্তু মাত্র চার হাজার কিলো, অনলি চার হাজার।
কত? চার হাজার কিলো।
হ্যাঁ গাড়ি চলছে খুবই কম, একবারে সুপার ফ্রেশ। মানে পলিগুলো উঠালে গাড়ি একদম বউ যেমন আনলে নতুন বউ বিয়া করে পার্লার থেকে সাজাইলে হয় যেমন না, এরকম দেখা যাবে চকচকা, একেবারে সুপার ফ্রেশ।
হুম তাই নাকি?
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র এক লক্ষ পাঁচ লাখ পঞ্চাশ হাজার, পাঁচ লাখ পঞ্চাশ, হ্যাঁ একবারে ফিক্স পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, কোনো দাম নেই, একবারে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার ফিক্স।
পাঁচ লাখ পঞ্চাশ ফিক্সড, পাঁচ লাখ বিশ হাজার টাকা ফিক্সড, পাঁচ লাখ বিশ হাজার টাকা ফিক্সড।
না পারা যাবে না, এটা পারা যাবে না ভাই, পাঁচ লাখ তিরিশ হাজার ফিক্সড।
পারবেন ভাই, আপনি পারবেন। পাঁচ লাখ তিরিশ এম, তাও ডাব্লিউজিপি এডিশন।
হ্যাঁ পাঁচ লাখ তিরিশ হাজার ফিক্সড। হ্যাঁ Next scooty, রানার স্কুটি দুই হাজার বিশের মডেল, উত্তরা বিআরটির নাম্বার।
আচ্ছা next scooty. হুম
এই গাড়ির দাম হচ্ছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ ষাট হাজার টাকা, আর দিলাম পঞ্চান্ন হাজার।
ভাই হ্যাঁ বেশি হয়ে গেছে, পঞ্চান্ন হাজার আপুদের জন্য।
একটা আপুদের জন্য মানে একদম সুপার ফ্রেশ, একদম নতুন গাড়ি কিন্তু এটা, একবারে নতুন গাড়ি।
আচ্ছা পঞ্চাশ হবো না?
না পঞ্চাশে পারা যাবে না, পারা যাবে না ভাই।
পাওয়া যাবে না।
গাড়ি এবার একটু আসলে তো অবশ্যই সম্মান করুন, গাড়ি এবার পাইতে অনেক কষ্ট হয় ভাই।
আসলে সম্মান করবেন তো নাকি?
কাস্টমাররা গাড়ি বেচতে এলে যেভাবে দাম চায়, মানে আমরা ওই দাম চাইতে পারি না, কাস্টমার চাই বসে থাকে, কিছু করা থাকে না।
আচ্ছা আচ্ছা
এটা আপনার কোরিয়ার গাড়ি, আর কেস একশো পঁচিশ সিসির গাড়ি, একবারে নতুন গাড়ি।
আর কি আর? হুম আর কেস
এটা মডেল হয়েছে আপনার দুই হাজার একুশের মডেল, দুই বছরের পেপার, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মেয়াদ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
একুশের মডেল
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার, একবারে কোনো কথা নাই, কোনো বাড়াবাড়ি নেই, একদম সত্তর হাজার টাকা, এক পয়সাও কম নাই।
ভাই মাত্র পঁচাত্তর, মাত্র সত্তর দিলে কেমন হয়? আমি দিমু না সত্তর হাজার টাকা, আটষট্টি দিমু,
না ভাই আটষট্টি দিলে থাকবো না কিছু, যান দিলাম আটষট্টি হাজার দিলাম।
না থাকলে নাই। আটষট্টি হাজার।
T V S Metro, T V S Metro plus, Metro অভাব নাই, একটা দেখাইছি, আরো এখানে দুইটা বাইরেও আছে।
Next Metro plus, Metro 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 plus. আচ্ছা
টিভিএস মেট্রো প্লাস, এই গাড়ির দাম তো সালাউদ্দিন ভাই, এটা হলো আপনার সতেরোর মডেল, সতেরোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের পেপাস, দ্বিতীয় অনার।
কত মডেল? সতেরো মডেল, কয় টাকা?
এই গাড়ির দাম মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
কি কি তা কইতেছে না?
হ্যাঁ, ষাট হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিলে মানে আটান্ন হাজার ফিক্সড, আটান্ন ফিক্সড জান দিলাম।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে মেট্রো প্লাস দেন না কে ভাই? ওকে নেক্সট
এবার আছি মেট্রো দুই হাজার সতেরোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের পেপাস, এটাও কোনো দামাদামি নাই, একেবারে ফিক্সড বাহান্ন হাজার টাকা।
মেট্রো। হুম, এটা বাহান্ন হবে না, পঞ্চাশ হাজার টাকা মেট্রো,
হ্যাঁ হ্যাঁ, এই লোকটার লেখা কিচ্ছু পারা যায় না, জান দিলাম, দিলাম পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার। এবার বাইরে চলে যাই আমরা। পালসার
উপরে একটা দেখাইছি, বাহিরে একটা দেখাইতাছি, দুই হাজার চোদ্দোর মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, দশ বছরের পেপাস। এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচাশি হাজার টাকা।
ভাই হইতাছে না, হয় নাই।
হ্যাঁ, আশি হাজার টাকা ফিক্সড।
পঁচাত্তরে পালসার,
হ্যাঁ, পঁচাত্তরে থাকবো, জান দিছি, দিছি পঁচাত্তরে পালসার, জান কাপাই দিলাম।
পঁচাত্তরে পালসার। আচ্ছা নেক্সট মেট্রো
টিভিএস মেট্রো আরেকটা, এটা হলো আপনার দুই হাজার আঠারো মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের paper, first party smart card. এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
কত?
হ্যাঁ, বরাবর পঞ্চাশ হাজার একদম।
পঁয়তাল্লিশে মেট্রো।
না, পঁয়তাল্লিশে পারা যাবো না, কিনা বেশি পারা যাবো না।
আর দেন তো
আটচল্লিশ হাজার ফিক্সড, আটচল্লিশ হাজার ফিক্সড, পাওয়া যাবে না, এটা পারা যাইব না, এটা গাড়ি ওইটার থেকে ফ্রেশ।
পঁয়তাল্লিশে মেট্রো, পঁয়তাল্লিশে মেট্রো পারবেন আপনি? দেখেন। আচ্ছা সাতচল্লিশে মেট্রো,
যান দিলাম, আপনার কথা রাখলাম। এবার আপনার Honda Dream New দুই হাজার ষোলোর মডেল, ইকুরিয়া বিআর তিন নাম্বার, দশ বছরের পেপাস।
Honda Dream Neo
এই গাড়ির দাম চাচ্ছি মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
অনলি পঞ্চাশ না,
হ্যাঁ, পাঁচচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার ফিক্সড, বিয়াল্লিশ ফিক্সড।
চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ ফিক্সড। আচ্ছা এটা কি bike? এসএফ।
এটা জিক্সার এসএফ দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের পেপাস, দ্বিতীয় ওনার।
ওকে
এটা কিন্তু সালাউদ্দিন ভাই সবচেয়ে মজার বিষয়, সব কিছু কিন্তু মানে যার গাড়ি ছিল সব মোটিভেশন করা, আনকমন দেখতে গাড়িটা।
হ্যাঁ সব করা। হুম,
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ, এক লাখ বিশে এসএফ,
হ্যাঁ, পঁচিশে দিলাম, যান দিছি, দিছি।
এক লাখ বিশ, এক লাখ বিশে এসএফ। গাড়ি তো দেখাইলেন, কাগজপত্র ঠিকঠাক আছে তো?
হ্যাঁ ভাই, বরাবর বারবার এক কথাই কই, bike মিনিস্টারের গাড়ি কিনে না কাগজ কিনে।
আচ্ছা
ভাই কাগজ ঠিক থাকলেই আপনার সব ঠিক আছে, গাড়ি ভাঙ্গা গেলে গাড়ি তৈরি করা যাবো, কাগজ তৈরি করা যাবে না।
তাই,
আর বিআরটি এখন যেই হাট, আরে বাবারে বাবা, তা কাগজ অতএব দেখা তারপরে ভালো মতো গাড়িটা কিনি।
আচ্ছা
তো এই বলে আমাদের ভিডিও শেষ করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিলাম, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা।
কুরিয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস আছে, সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা।
আর আশা করি আমাদের আগের যে পুরান ভিউজ আছে, মানে আমাকে দেখলেই চিনবে যে এই ভিডিওটা কার।
হুম।
আর যারা নতুন আছে সবাই অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন ইনশাল্লাহ। এ বলে আমাদের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।